অ্যানিমিয়া বা রক্ত শূন্যতা এটা আমাদের একটা খুবই কমন সমস্যা, বিশেষ করে মেয়েরা এই সমস্যায় বেশি ভোগেন। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে, বিশেষ করে শরীরে যদি ক্ষয় রোগ থাকে, যেমন মহিলাদের সাদা স্রাব থাকে, পুরুষ মানুষের ক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘদিন বড় কোনো রোগ শোকে যদি দীর্ঘদিন ভুগতে থাকে তাহলে তার শরীরে সাধারণত দেখা যায় যে এই রক্ত স্বল্পতা বা রক্ত শূন্যতা থাকে। এছাড়া খাদ্যর সমস্যা, পুষ্টির অভাব, রোগ, অনেক কারণে শরীরে রক্ত শূন্যতা দেখা দিতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে দুই তিনটি হোমিওপ্যাথিক ওষুধের ব্যাপারে কথা বলবো। দুটি হোমিওপ্যাথি ওষুধ, যে দুটি ওষুধ আপনার রক্ত স্বল্পতা, রক্ত শূন্যতা দূর করার জন্য বিশেষভাবে কার্যকরী এবং বলা চলে যে খুবই সুনামযোগ্য ঔষধ, এবং এই ওষুধগুলো অত্যন্ত কার্যকর, খুব ভালো রেজাল্ট আসে। তো এইরকমই দুটি ওষুধের ব্যাপারে কথা বলবো, শেষ পর্যন্ত দেখলে আশা করব ইনশাআল্লাহ আপনি এখান থেকে ভালো রকমের উপকৃত হবেন। তো যাই হোক, রক্ত বৃদ্ধির কথা যদি বলা হয় তাহলে হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে সবার আগে সর্বপ্রথম যে ওষুধটার নাম আসবে তার নাম হলো চায়না অফ। তো চায়না অফ মূলত হোমিওপ্যাথিক একটা ঔষধ, প্রধানতম ঔষধ, এবং এই ওষুধটির কাজই হলো শরীরে যাদের রক্ত শূন্যতা রয়েছে, রক্ত শূন্যতার কারণে শরীরে যে সমস্ত সমস্যা হয় সেই সমস্যাগুলোকে একদম চিরবিদায় করে দেয় এবং খুব ভালোভাবে স্বাস্থ্যের পরিবর্তন করে, স্বাস্থ্য সঠিক এবং সুন্দরভাবে স্থায়ীভাবে সমাধান করে। তো এখানে মূলত চায়না অফ আপনার শরীরের রক্ত স্বল্পতা দূর করবে, পাশাপাশি রক্ত স্বল্পতার কারণে যে সমস্যাগুলো হয়, যেমন অনেক মেয়ে মানুষ আছেন তাদের মাসিক হতে চায় না, মেন্সের ব্লাড অনেক কম হয়, মাথা ঘোরায়, হাত পা শরীর দুর্বল এবং নানাবিধ অসুবিধা, নানাবিধ সমস্যা দেখা দেয়। তো তাদের ক্ষেত্রে কিন্তু এই চায়না অফ মানে বলা চলে যে একটা অদ্বিতীয় মহা ঔষধ এবং খুবই দুর্দান্ত একটা ভিটামিন, তাদের এই প্রবলেমটি স্থায়ীভাবে সমাধান করতে বিশেষভাবে কার্যকরী। এছাড়াও আপনার এখানে আরো একটা ওষুধের ব্যাপারে বলা যায়, সেটার নাম হলো আলফা আলফা। হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে আলফা আলফা এবং চায়না অফ এই দুইটা হচ্ছে এমন দুইটা ভিটামিন যে দুটো ভিটামিন আপনার শরীরকে পুনর্গঠিতভাবে সুন্দরভাবে ভালোভাবে শক্তিশালী করে দিতে সক্ষম এবং আপনার শরীরের রক্ত স্বল্পতা দূর করে দিয়ে ক্ষুধা বৃদ্ধি করে প্রচুর পরিমাণে বল শক্তি দিয়ে একদম স্বাভাবিক একটা সুস্থ সুন্দর একটা শরীর স্বাস্থ্য যেটা, সেটা কিন্তু আপনাকে দিতে পারে। এই দুটো ওষুধই মূলত বলা চলে যে হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে লিজেন্ডারি ভিটামিন ওষুধ, যে দুটো ওষুধ আপনার শরীরের এই প্রবলেমগুলো সলভ করে আপনাকে খুব সুন্দর একটা স্বাস্থ্য দিতে পারে। তবে এখানে একটা বিষয় আপনাদেরকে আমি বলি, সেটা হলো যে আপনার শরীরে যদি রোগ থাকে, বিশেষ করে মেয়েদের কথা আমি বারবার বলতেছি, পুরুষের কথা বলতেছি, মেয়েরা যদি সাদা স্রাবে আক্রান্ত থাকেন অথবা শরীরের ভিতর চোরা জ্বর, জীর্ণ জ্বর, যে জ্বরটা আস্তে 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 বই থাকে, একজন মানুষকে পুরোপুরিভাবে দুর্বল করে দেয়, এই সমস্যাগুলো যদি থাকে, পেটে যদি গোলমাল থাকে, হজম ঠিক মতো হয় না, যাই খান ঠিক মতো পায়খানা হয় না, পেট ডাকে ভুটভাট করে, খাদ্যের সঠিকভাবে হজম হয় না, এই ধরনের প্রবলেম যদি থাকে আপনার কিন্তু উচিত হবে আগে এই প্রবলেমগুলো সমাধান করা এবং তারপরে আপনি যদি এই ভিটামিনগুলো খেতে পারেন তাহলে কিন্তু খুব ভালোভাবে আপনার শরীরকে, স্বাস্থ্যকে রিকভারি করে স্বাভাবিক, সুস্থ, সুন্দর একটা শরীরের মধ্যে নিয়ে আসবে। তো যাই হোক, মূলত আপনার শরীরে যদি দীর্ঘদিনের পুরাতন সমস্যা হয়, অনেক দিনের সমস্যা হয়, কোনোভাবেই ফিরে আসতেছে না, সেক্ষেত্রে আমার সহজ সরল পরামর্শ সেটা হলো আপনার উচিত হবে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে আপনার পুরো বিষয়টা ডিটেলস তার সাথে বিস্তারিত বর্ণনা করে তারপরে আপনার সঠিকভাবে চিকিৎসা নিয়ে সমাধান করা। এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথেও, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে দেশের যে কোনো জায়গা থেকে সরাসরি যোগাযোগ করে চিকিৎসা নিয়ে ইনশাআল্লাহ আপনি সুস্থ হতে পারেন এবং আপনার স্বাস্থ্যকে আবার পুনরুদ্ধার করতে পারেন। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এইটুকুই ছিল আজকের ভিডিও। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।